নমস্কার বন্ধুরা, Rangamati রান্নাঘরে আমি মিঠু আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমি রান্নাঘরে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। তা সেই রেসিপিটা আপনারা হয়তো কোনোদিনই দেখেননি। তো চিঁড়ের লুচি বানাবো আজকে আমি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আমার সঙ্গে থাকুন। আর কিভাবে আমি লুচি বানাচ্ছি আর কি কি লাগবে সেই উপকরণগুলো একটু দেখে নিন। দেখুন, চিড়ে নিয়েছি। এখানে আমি তিনশো গ্রাম চিড়ে দেবো, আর দেড়শো গ্রাম সুজি, আর তিনশো গ্রাম ময়দা নিয়েছি। আর এখানে লাগবে ময়াম দেবো সাদা তেলে, অল্প লবণ লাগবে। আর এই ময়দা চিড়েটা আমি মেখে নেবো কাঁচা গরুর দুধ দিয়ে। এখানে পাঁচশো দুধ নিয়েছি, যতটা লাগবে পরিমাণ মতো আমি দেব। আমি চিড়েটা ধুয়ে নিয়ে আসি প্রথমে পরিষ্কার করে ভালো জলে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার সুজিটা সব দিয়ে দিই। এবার ময়দাটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে ময়দাটা আমি মাখাবো চিড়ের সঙ্গে। লবণটা দিয়ে দিই, স্বাদ মতো লবণ দেবেন আপনারা। সাদা তেলে ময়াম দিচ্ছি। চিড়েটা ভিজে আছে তাই এখন আমি দুধ দিচ্ছি না, এখন একটু মাখিয়ে নিই সবগুলোকে। তারপর আমি দুধটা অল্প অল্প করে দিয়ে যতটা পরিমাণ লাগবে তাই দিয়ে মাখিয়ে নেবো। তখন অল্প অল্প করে আমি ময়দা দিচ্ছি দেখুন। এবার দুধটা দিতে থাকবো অল্প অল্প করে।
এই চিঁড়ে লুচি খুবই সুস্বাদু হয়। আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। এত সুন্দর লুচিটা হয়, খেয়ে ভুলতে পারবেন না আপনারা। চিড়ের ডোটা যদি মাখার সময় হাতে লাগে তো আপনারা ময়াম দিয়ে একটু করে হাতে তেল নিয়ে নিয়ে ভালো করে মেখে নেবেন। দেখুন আমার অনেকক্ষণ ধরে এটা মাখানো হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব লুচির মতো করে। এবার আমি লেচি কেটে নেব। দেখুন লুচির লইটা আমি খুব ছোট করছি না, এরকমভাবে আপনারা লেচি কেটে নেবেন। এবার আমি বেলে নেব। কয়েকটা আমি বেলে নিই, তারপর উনুনটা ধরিয়ে নেব। কত সুন্দর সাদা হয়েছে, দুধ দিয়ে মাখানো হয়েছে, সব কিছুই সাদা। লুচিটাও কিন্তু হবে সুন্দর সাদা রঙের। আর এই লুচি সকালে জল খাবারে বা রাতে অফিস থেকে ফিরে আসার পথে যদি কোনো দাদাদের দেওয়া হয় তো সত্যি দাদার একটা পুরস্কার আপনাদের অবশ্যই দেবেন। সব দিদিরাই একটা করে পুরস্কার পাবেন। এই লুচি আপনারা বানিয়ে দেবেন। পুরো ভিডিওটা দেখুন আমি কীভাবে এই লুচিটা বানাচ্ছি। আমি এই লুচিগুলো তেল দিয়ে বেলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, লুচিগুলো কত সুন্দর লাগছে, ফিস সাদা। আর এই যে বিলেছি আমি অল্প সামান্য সুজি দিয়েছি, দেখলেন আপনারা। আর যে চিড়েটা আছে পুরো দানা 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 হয়ে আছে। এটা খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমি প্রথম প্রথম তেল দিয়ে বেলছিলাম লুচিগুলো, কিন্তু আর আমি তেল দিয়ে বেলি নাই। দেখুন, তেল না দিয়ে বেলা যাবে, খুব সুন্দর। আপনাদের দাদা উনুন ধরিয়ে দিয়েছে। এবার আমি কড়াইয়ে তেল বসিয়ে লুচিগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার লুচিগুলো ভাজতে লাগি। এই লুচি একদম সাদা হবে, লাল করে ভাজবো না। লুচিগুলো সবই ভাজা হয়ে গেল। দেখুন কত সুন্দর ফুলছে, প্রত্যেকটা লুচি কিন্তু এরকমভাবে ফুলেছে, আর প্রত্যেকটা লুচি কিন্তু এরকম সাদা হয়ে আছে। আপনারা কিন্তু খুব বেশি লাল করে ভেজে দেবেন না, কারণ চিড়ে লুচিতেও খেতে ভালো লাগবে না। এরকমভাবে সাদা করেই ভেজে তুলে নেবেন, মিডিয়াম আঁচে ভাজবেন।
লুচি ভাজা হয়ে গেল, এবার কড়াইটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিড়ে লুচি সব ভাজা হয়ে গেল, আর সঙ্গে কষা আলুর দম। এত সুন্দর লুচিগুলো নরম হয়েছে, খুব সুন্দর নরম হয়েছে লুচিগুলো। দেখুন একটা ছিঁড়ে দেখাই আপনাদের, ভিতরটা কতটা হালকা হয়েছে। দেখুন প্রত্যেকটা লুচি ফুলেছে গোল হয়ে, আর এত নরম হয়েছে হাতের মুঠোতে। দেখুন সম্পূর্ণ আমার নিজের বানানো রেসিপি বন্ধুরা। আর এই লুচি আমি অনেকবার বানিয়ে খেয়েছি, খুব সুন্দর এর সুস্বাদু। আপনারা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগলো। আমি সত্যি বলছি না মিথ্যে বলছি আমাকে জানাবেন যে লুচিটা কত সুন্দর হয়েছে। লাইক শেয়ার করুন। নতুন যারা এই চ্যানেল দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আবার পরের রেসিপিতে দেখা হবে।